আজকে তেলাকচুর ডোগা রান্না করব। দেখি ওইখানে হয়েছে, তুলে নিয়ে আসি। এগুলো রান্না করলে না খুব ভালো লাগে। এই কেটেই হয়ে যাবে, দুটো আলু দেবো। তেলাকচুর ডোগাগুলো কেটে নিছি, আলু কেটে নিছি, রুই মাছ দিয়ে ঝোল করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। আলুগুলো একটু ভেজে নিই, একটু লবণ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, লঙ্কা দিয়ে দিই, জল দিয়ে দেই, আর একটু করে লবণ দিয়ে দেই, আর একটু হলুদ দিয়ে দিই, ঢাকা দিয়ে দেই, ঢাকাটা খুলে দেই। তেলা কচুর ডোগাগুলো দিয়ে দেবো। দেবো তো নামাই নেই। তেল দিয়ে দিছি, জিরে দিয়ে দেই, পেঁয়াজ দিয়ে দেই, মাছ দিয়ে দেই, তরকারি ঢেলে দেই। ঝোল হয়ে গেছে, নামিয়ে নেই। তেলা কচুর ডোগা দিয়ে আমার মাছের ঝোল হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবা।